আজ আমাদের স্কুলে খেলা হবে, আমাদের না আমাদের বাচ্চাদের স্কুলে, প্লাস এখানে হবে পিঠা উৎসব, আনন্দই আনন্দ। এখন হচ্ছে
আবার ঘুরায় দাঁড়।
না বাচ্চারা অনেক আনন্দ করতেছে। এই যে তুহা দৌড়ে আসতেছে। তুহা কি খেলবা?
না।
আচ্ছা খেলা টাকা দেবো না তাইলে। সব বাচ্চারা বের হয়ে গেছে। আজকে প্র্যাকটিস হবে খেলার, সবাইকে ইয়া করবো আর কি। খেলা কয় তারিখে ভাবি? তেরো তেরো তারিখ, বারো তারিখ, ও ছয় তারিখ, ছয় তারিখ হয়েছে ইয়া, ছয় তারিখ পিঠা উৎসব। ও আচ্ছা, পিঠা উৎসব অবশ্যই আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো ইনশাআল্লাহ। প্লাস খেলার দিনও আপনাদের ফাইনাল ভিডিওটা দিব। এই যে আজকে ওদেরকে এই খেলার প্র্যাকটিস করা হবে। এই যে লাইন করানো হচ্ছে। ওই যে তুহা, এই তুহা, আল্লাহ আমি আজকে তোমার আমি এই যে বাচ্চাদেরকে সাইড করে ফেলছে। এই যে আমাদের ম্যাডামরা এত রোদ্রের মধ্যে কেমনে খেলবো আল্লাহ জানে।